আপনার স্ত্রী আপনাকে কোনোভাবেই ছাড়তে চাচ্ছে না বা ডিভোর্স দিতে চাচ্ছে না, কিন্তু আপনি স্বামী হিসেবে চাচ্ছেন আপনি তাকে ডিভোর্স দিবেন। আপনার স্ত্রী আপনার ডিভোর্সে রাজি না। আপনার স্ত্রী আপনাকে স্পষ্ট বলে দিচ্ছে, তুমি আমাকে ডিভোর্স লেটার পাঠাতে পারবা, কিন্তু আমি সেখানে কখনো স্বাক্ষর করব না, আমি সেই ডিভোর্স লেটার কখনো রিসিভ করব না। এটা শুনে আপনি চিন্তায় পড়ে গেলেন যে তাহলে আমি একা একা তো ডিভোর্স দিতে পারবো না, স্ত্রী যেহেতু রাজি না, আমার বউ যেহেতু রাজি না, আমি তাকে ডিভোর্স দিতে পারবো না, এটা আপনি ধরে নিলেন। আমাদের আইন কি বলে? আপনি স্বামী হিসেবে আপনি যখনই চাইবেন তখনই ডিভোর্স দিতে পারবেন। সেখানে স্ত্রী রাজি আছে কি নাই সেটা মুখ্য বিষয় নয়। এই ডিভোর্সের সাথে স্ত্রীর রাজি থাকার বিষয় নয়। দেখেন, ডিভোর্স মানে হচ্ছে মানসিক দূরত্ব। যখন স্ত্রীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, মনের মিল হচ্ছে না, যখন আপনি একপাক্ষিকভাবে ডিভোর্স দিতে চাচ্ছেন, আপনার বউয়ের সাথে সংসার করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার স্ত্রীর মৌখিক বা লিখিত বাধা ডিভোর্স ঠেকাতে পারবে না। অর্থাৎ স্ত্রী না রাজি না থাকলেও স্বামী কিন্তু ডিভোর্স দিতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। ডিভোর্স লেটার যদি স্বামী পাঠিয়ে দেয়, যেদিন পাঠিয়েছে সেদিন থেকে নব্বই দিন পরে সে আর তার স্ত্রী দাবি করতে পারবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। স্ত্রী রাজি না থাকলেও ডিভোর্স দিতে পারবে একজন স্বামী। ভালো থাকবেন। আমি advocate Mithun Saha, Bangladesh Supreme Court.